হ্যালো এভরিওয়ান, আপনার কি কখনো কোনো ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডের কোড দেখতে ইচ্ছা করেছে যে কোডটা কিভাবে করা হয়েছে, ফ্রন্ট এন্ডটা কীভাবে সাজানো হয়েছে? এর জন্য হয়তো আপনি কোডটাকে ইন্সপেক্ট করে দেখতে পারেন, বাট এভাবে যদি আপনি দেখেন পুরা কোডটা কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না এবং এর ভেতরে হয়তো অনেক সিএসএস থাকবে, সেই সিএসএসগুলো আপনার খুঁজে পেতে অনেক সমস্যা হবে। বাট আমি যদি বলি শুধুমাত্র 15 থেকে 20 লাইন Node.js কোডের মাধ্যমে আপনি একটা ওয়েবসাইটের পুরা ফ্রন্ট এন্ডের কোড ডাউনলোড করতে পারেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? এই কাজটি আমি আজকে আপনাদের করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমরা শুরুতে একটি ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডারের নাম দিচ্ছি ফ্রন্ট এন্ড ডাউনলোডার এবং এই ফোল্ডারে প্রবেশ করে এখানে আমি কমান্ড প্রম্পট ওপেন করে জাস্ট এই ফোল্ডারটা আমি আমার ভিজুয়াল স্টুডিওতে ওপেন করছি। এখানে শুরুতে আমরা আমাদের নোড সেটআপটা করব। এর জন্য আমি এখানে লিখব npm init এবং সবগুলো অপশন আমি এন্টার দিয়ে চলে যাব, অর্থাৎ ইএস করে। এবং আমরা এই প্রজেক্টের জন্য একটা প্যাকেজ ইউজ করব, সেটার নাম হচ্ছে ওয়েবসাইট স্ক্র্যাপার। এটা আমি শুরুতেই ইনস্টল করে নিচ্ছি। এরপরে আমি এখানে একটা JS file create করব, যেটার নাম দিচ্ছি আমি index.js এবং এই ফাইলের ভিতরে আমি শুরুতে স্ক্র্যাপার যেটা ইনস্টল করলাম সেটা ইউজ করব। এর জন্য আমি লিখছি require scraper এবং তারপরে আমরা যে স্ক্র্যাপারটা নিলাম এটার ভেতরে আমরা কাজ করব এবং এই স্ক্র্যাপারের ভেতরে আমি কিছু প্যারামিটার দিব। তো প্রথম যেই প্যারামিটার সেটা হবে আপনার ইউআরএল, যে ইউআরএলটা আপনি যেই ওয়েবসাইটে আপনি ডাউনলোড করতে চান সেই ওয়েবসাইটের ইউআরএলটা আপনি এখানে পেস্ট করবেন। এবং এর পরবর্তীতে আমরা ইউআরএল ফিল্টার নামে একটা অপশন ইউজ করব, যেখানে আমরা ফাংশন ইউআরএলটা এক্সিকিউট করব। ফাংশন ইউআরএল নামে ফাংশন একটা প্যারামিটার পাস করে দেব এবং তারপরে রিটার্ন করব আমাদের URL dot index of website URL. তো এখন আমাদের কাছে কিন্তু ওয়েবসাইট ইউআরএলটা নাই। তো আমরা যেটা করব, এখানে একটা ভ্যারিয়েবল নিচ্ছি ওয়েবসাইট ইউআরএল এবং এর ভেতরে আমি আসলে পেস্ট করব আমাদের ওয়েবসাইট ইউআরএলটা এবং এইটাই আমরা ইউজ করব এইখানটায় ইউআরএল এর ভেতরে। এবং এরপরে আমরা আরও কিছু প্যারামিটার লিখব, যেমন এটা কি রিকার্সিভ হবে নাকি, এটা অবশ্যই রিকার্সিভ হবে। এবং এরপরে থাকবে আমাদের ম্যাক্স ডেপথ। ম্যাক্স ডেপথটা আসলে কত দিব, সরি এখানে একটু ভুল হয়ে গেছে। ম্যাক্স ডেপথটা বোঝায় আমরা কত ডেপথে যে ফাইলটা ডাউনলোড করতে চাই। তো যেহেতু আমি এখন একটা ছোট ওয়েবসাইট ডাউনলোড করে দেখাবো, আমি এটা দিলাম 20। এরপরে আমরা লিখব প্রিটিয়ার ইউআরএল ট্রু করে দিতে হবে। দেন ফাইলটা কিভাবে ডাউনলোড হবে বা কোন প্রসেসে ডাউনলোড হবে তার জন্য ফাইল জেনারেটর এটা ইউজ করতে হবে এবং এই ফাইল জেনারেটরটা লিখে দেব বাই সাইট স্ট্রাকচার, অর্থাৎ সাইটের যে স্ট্রাকচার আছে সেটা অনুযায়ী যেন ডাউনলোড হয়। এবং এখানে আমরা ডিরেক্টরিটা বলে দিব এবং ডিরেক্টরিতে আমি করব কি, এখানে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করব যেটার নাম দিচ্ছি নোড ওয়েবসাইট, সরি এখানে ইকুয়াল না, আমি ড্যাশ দিচ্ছি নোড ওয়েবসাইট। এবং এই ফোল্ডারের ভেতরেই আসলে আমাদের সাইটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমরা যেটা করব, সাইটটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা একটা মেসেজ দিতে পারি ইউজারকে যে প্রপারলি হয়েছে কিনা। যেহেতু এটা অ্যাসিনক্রোনাস, তো এখানে আমি দেনের ভেতরে চাইলেই কিন্তু প্রিন্ট করে দিতে পারি যে প্রপারলি হয়েছে নাকি হয়নি। তো এখানে আমি সিম্পলি লক করে দিব, ডান। আর যদি আমি দেখি যে আমারটা ইরর হয়েছে, তখন আমি ক্যাচের মাধ্যমে সেই ইররটাকে ধরব এবং ইররটাকে এখানে লক করে দেব। তো এই হয়ে গেল আমাদের কোডটা। এখন আমরা যেটা করব, আমরা কোন ওয়েবসাইটটা ডাউনলোড করতে চাই, এই ওয়েবসাইটটা। তো এইটার আমি ইউআরএলটা কপি করে নিলাম এবং আমি চলে যাচ্ছি আমার কোডে এবং এই ইউআরএল এর ভেতরে আমি এটা পেস্ট করে দিলাম। এবং এখন আমি জাস্ট লিখব node then index.js এবং আপনি কিছুক্ষণ ওয়েট করলেই দেখতে পারবেন যে এখানে আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট হবে যেটার নাম হচ্ছে নোড ওয়েবসাইট এবং এর ভেতরেই দেখেন এখানে কিন্তু ডান, অর্থাৎ ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি এটাকে একটু এক্সটেন্ড করি, ক্যালিগ্রাফি যেই ওয়েবসাইটের ইউআরএল আছে সেটার হিসাবে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট হবে এবং তার ভিতরে সব ফাইলগুলো চলে আসবে। তো আমি যদি এই ফোল্ডারে এখন যাই, এখানে যাই ক্যালিগ্রাফি, এখানে যদি আমি ইন্ডেক্সটা ওপেন করি আমার ক্রোম ব্রাউজার দিয়ে, দেখেন আমার লোকাল মেশিনে কিন্তু পুরো ওয়েবসাইটের কোডটা চলে এসেছে। এবং আমি যদি আপনাদের কোডটা একটু এক্সপেন্ড করে দেখাই, দেখেন পুরো কোডটা কিন্তু চলে এসেছে। এখানে জেএস এর কোডগুলোও চলে এসেছে এবং সিএসএসও চলে এসেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে কাজটা। এরকম আরও মজার সব প্রজেক্ট দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।